Karoti kalyanam arogyam dhana.
Belai belai kheno hambai saka.
আমার মনে আছে, মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিনে 17ই সেপ্টেম্বর আমার পোর্টাল, আমার সরকার, এই পোর্টালটা একটা যুগান্তকারী উদ্ভাবন আমি বলবো। এবং সেটা যখন আমি দিল্লিতে গিয়ে মুখ্যমন্ত্রীর কনক্লেভে আমি রাখলাম আমার সরকারে, ভূয়সী প্রশংসা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। এবং আমাদের আমার সরকার এই যে পোর্টাল এখন বিভিন্ন রাজ্যেও কিন্তু এখন করার চেষ্টা করছে। নিচে যদিও ত্রিপুরাতে আমাদের জলস্তর অন্যান্য যে কোনো মেইনল্যান্ড ল্যান্ড থেকে আমরা অনেক ভালো পজিশনে আছি, তবুও আমি বলবো, সবার কাছে অনুরোধ করব যে জলের স্তর, যেসব পরিকল্পনা আমাদের আছে সেগুলো মাথায় রেখে তার জলের স্তর বাড়ানো এবং কঠিন এবং তরল যে বর্জ্য পদার্থ সেগুলো প্রপারলি যাতে ডিসপোজ অফ হয়, তার দিকেও আমাদের পঞ্চায়েতে একটা আদর্শ পঞ্চায়েত যেন হয়, সেই দিকে আপনারা নজর দেবেন।